আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে আমি কিছু shopping শেয়ার করব। Temu থেকে আমি কিছু অর্ডার করেছিলাম বাচ্চাদের জন্য কিছু সামার কাপড়, সেগুলি আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি কেমন হয়েছে।
It's me, sad.
জুতার কোয়ালিটিটা অনেক ভালো, এরকম আসলে আশা করিনি, তবে আলহামদুলিল্লাহ ভালোই পড়েছে। এই জুতোটার প্রাইস তুলনায় অনেক ভালো হয়েছে, কোয়ালিটিটা অনেক ভালো।
Help me, help, help. This one.
আর সামার হলিডেতে যাব, যার কারণে হচ্ছে বাচ্চাদের কাপড় বেশি অর্ডার করেছি আমি, সামার কাপড়। এটার প্রাইস হচ্ছে ফোর পাউন্ড ফিফটি পেন্স। এটা প্রাইস তুলনায় খুবই ভালো, এটার কোয়ালিটিটা আমার কাছে ভালো লেগেছে। এটা হচ্ছে আমার ছোট ছেলের জন্য এটা, আর হচ্ছে এই গেঞ্জি। এটা আসলে আমার দুইটা অর্ডার হয়ে গিয়েছে ভুলে, একটা আর কি রিটার্ন করতে হবে, তবে দুইটার কোয়ালিটি অনেক ভালো। এইটা হচ্ছে আমার বড় ছেলের জন্য গেঞ্জি সেট সামার, এটার কোয়ালিটি অনেক ভালো, এটার প্রাইস কম ছিল, two and fifty pence, two pound fifty pence. এটাও আমার কাছে ভালো লেগেছে। এটা আরেকটা, এটার কোয়ালিটিও ভালো। আর সবগুলির কোয়ালিটি সেম না, আর সবগুলি যে ভালো সেটাও না, তবে আপাতত যে চারটা আমি খুলেছি চারটা আমি ভালো পেয়েছি, এটাও আমার কাছে ভালো লেগেছে, চলবে, মানে প্রাইস তুলনায় ভালো। এটার কোয়ালিটিটাও ভালো, এটাও আমার বড়, এটাও ভালো, এটাও আমার ভালো লেগেছে। এটার সাথে এইটা সবগুলি খুলে খুলে দেখাতে গেলে ব্লগটা বড় হয়ে যাবে। এটাও ভালো পড়েছে। এটা হচ্ছে আমার ছেলের জন্য, এটা হচ্ছে লিলেন কাপড়ের, একদম কটন, এটার কোয়ালিটিটাও ভালো। এটা হচ্ছে ফাইভ পাউন্ড, একদম কটনের, সামারের জন্য এটা একদম পারফেক্ট, এটা ভালো হয়েছে। কেউ যদি নিতে চান তাহলে নিতে পারেন, এটার কোয়ালিটি ভালো। একটা হলিডেতে যাব তো সামারে, সেজন্য আমি বাচ্চাদের কাপড় অর্ডার করেছি। এর আগে আমার কাপড় অর্ডার করা হয়নি আমার ছেলেদের জন্য, একটু ভয় ছিল, তবে তবে কোয়ালিটি ভালো আর আমারও ভালো লেগেছে।
এখন হচ্ছে তেমুই হচ্ছে মায়েদের জন্য ভরসা, কারণ বাচ্চা নিয়ে শপিং করা যায় না, ঘরে বসেই অনলাইনে অর্ডার করা যায়। আর এটা হচ্ছে আমার মেয়ের জন্য, এটা ভালো, এটা ভালো পড়েছে। আর এটা ভালো না পড়লেও কিছু করার নেই, এটা আমার মেয়ে পছন্দ করেছে। এটা টু পিস, এটার পাউন্ড, এটা কত পাউন্ড আমার ঠিক মনে নেই, সম্ভবত এটা এইট পাউন্ড পড়েছে। আর সব থেকে পছন্দের জিনিস হচ্ছে শু, সামার শুজ। এটার কোয়ালিটি খুবই ভালো, এটা আসলে আমি এক্সপেক্ট করিনি। প্রাইস তুলনায় এটা হচ্ছে সিক্স পাউন্ড ফিফটি পেন্স, সাড়ে ছয় পাউন্ড। এটা আমার খুবই ভালো পড়েছে, আমার পছন্দ হয়েছে, এটার কোয়ালিটি খুবই ভালো। এই যে এই যে আমি দুই জোড়া জুতা অর্ডার করেছিলাম, দুই জোড়ায় ভালো পড়েছে। এটা হচ্ছে সেভেন পাউন্ড ফিফটি পেন্স, আর এটা হচ্ছে সিক্স পাউন্ড ফিফটি পেন্স। এটা হচ্ছে প্রাইস তুলনায় অনেক ভালো, আমার কাছে ভালো লেগেছে। এগুলি হচ্ছে, এগুলি কি কারের মনে হয় সান প্রোটেক্ট, গাড়ির জন্য দিয়েছিলাম। আর এটা হচ্ছে ব্যান্ড। আর এগুলি হচ্ছে আরো কাপড়, সবগুলি কাপড়, সবগুলি কাপড়ের কোয়ালিটি মোটামুটি ভালো। এই যে একটা, এটা হচ্ছে আমার মেয়ের জন্য। এই ছিল আমার সামার শপিং, Temu shopping, আপনাদের সাথে শেয়ার করলাম। কেউ যদি চান তাহলে অর্ডার করতে পারেন, রিকমেন্ড করলাম, ভালো কোয়ালিটি ভালো। অনেকে আসলে ভয় পায়, সবগুলির যে কোয়ালিটি ভালো হয় তা না, অনেকবার শপিং করে ঠকেও যাই, পছন্দ হয় না, তখন আবার ব্যাক করতে হয়। আর এই যে এটা হচ্ছে আমার গুলটু বাবুর জন্য, আমার ছোট বেবিটার জন্য। এটার কোয়ালিটি ভালো, আমার পছন্দ হয়েছে, এটা অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে থ্রি পাউন্ড, থ্রি পাউন্ড অনেক ভালো হয়েছে। এই যে আরেকটা, এটার কোয়ালিটিও ভালো। এটার হচ্ছে আমি আরেকটা নিয়েছি, কালার শুধু চেঞ্জ। এইগুলি আমার কাছে বেশি ভালো লেগেছে, মনে হচ্ছে আরও কেন নিলাম না, আরও কয়েকটা কালার ছিল। আর আমার কাছে এই কালারগুলি বেশি ভালো লাগে, সামার কালার। এই যে আরেকটা, এটা হচ্ছে আমার ছেলের জন্য, এটাও ভালো। এটা হচ্ছে আমার বড় ছেলের জন্য। এই যে আরেকটা, এটার কোয়ালিটি ভালো, ভালো বলতে প্রাইস তুলনায় ভালো।
তো এই হচ্ছে আমার shopping. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ। এই যেটা হচ্ছে তোমার গিফট, তুমি জয়েন হয়েছ,
Mama, Mama,
Thank you.
Good result করেছো, সেজন্য তোমাকে এটা মাম্মি গিফট করেছে।
Mama.
এই যে তোমার আরেকটা হচ্ছে হেয়ার ব্যান্ড।
Coming.
আর এই যে এই যে তোমার শুজ, সামার শুজ হলিডেতে যাবে।
Mm.
আর সামার হেড,
হ্যাঁ, এই যে এই যে মাম্মি,
Cream man.
Wow সুন্দর লাগছে তো।
Ice cream man.
হ্যাঁ,
The ice cream man. You know,
এটা অনেক সুন্দর।
পা দেখি বুড়ো, এটা তাপির।
yeah.